আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হৃদয়।
আচ্ছা, তুমি এই কয়টা নিয়ে এসো বাছুর?
নিয়ে আসি ছয়টা নিয়ে আসি বছর।
এখন আছে কয়টা?
আচ্ছা, বউনি হয়নি এখনো।
আচ্ছা, ছয়টা রয়েছে। এখন ওই তুমি এই দুইটারে ঘাস খাওয়াচ্ছ, এই
গরু দেখছো তো,
এর বয়স কয় কয় মাস হয়েছে? পাঁচ মাস হয়েছে
কি না জিনিস তো কাকা, আমি হ্যাঁ এরকম।
না? তবু একটা অনুমান আছে, পাঁচ মাস টাস বয়স হয়েছে এক একটা, তাই না? আচ্ছা, তুমি এই দুইটা তো একই রকমের, এইটা একটু বড় আছে, এই কত দাম চাচ্ছে এক জোড়া? একটু বলো দর্শক, পাশাপাশি গাছ।
না না মারবে না, মানছে আছে ওইটাই তো। হ্যাঁ বিক্রি করবো, বিক্রি করবো, বিক্রি করবো, আমাদের গরু আছে না।
দর্শক, এই বাছুরের বাজারে চলে আসলাম। এই বাছুরের মালিককে আপনি? দারুণ বাছুর
এই আমার বাছুর কাকা।
আপনার, তোমার বাছুর তো খুবই দারুণ বাছুর।
জি
কয়টা নিয়ে এসো?
আমি কিনতে আসছি কাকা, কিনতে আসছি।
হ্যাঁ, এটা কিনিছো?
জি পাঁচটা কিনছি।
এইটা কত নেছে?
এটা নিচে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
জি
আর কই আর এইটা কত নেছে?
এই যে একটা, এটা পঁয়ষট্টি হাজার, এটা সত্তর হাজার কাকা।
পঁয়ষট্টি। আর এইটা সত্তর। আর এইটা
আর এটা আমার না, এটা কিনছি কাকা, এটা কিন্তু তিয়াত্তর হাজার।
এইটা কত? তিয়াত্তর হাজার। তোমার বাছুরগুলো খুবই দারুণ বাছাই করিয়ে নেছো।
জি আমি ঝিনাইদহতে আসছি কাকা।
আচ্ছা, তুমি কি ব্যাপারী?
জি
এ কি বাড়িতে কিছুদিন রাখো না নিয়ে ওনাকে বেচবা?
না কালকে বেচবো কাকা, আমার দশ মাইল বাজারে বেচবো, চুয়াডাঙ্গা জেলা দশ মাইল বাজার।
আচ্ছা আচ্ছা, ওই ওই দশ মাইল কিবার কিবার বসে?
শনিবারে শুধু, সপ্তাহে একদিন।
কালকে শনিবার দশ মাইল।
জি
আচ্ছা, দশ মাইল ঝিনাইদহ জেলায়, চুয়াডাঙ্গা।
না, চুয়াডাঙ্গা জেলা, আমার বাসা ঝিনাইদহ জেলা।
আচ্ছা, চুয়াডাঙ্গা দশ মাইলের হাট কালকে শনিবার।
জি
যশোর থেকে কত ভাড়া না জানো?
যশোর থেকে ভাড়া তিনশো টাকা লাগবে যাইতে।
কিন্তু মেলা দূরত্ব। তোমার নিজের গাড়ি আছে মনে হয়।
জি আমার নিজের গাড়ি আছে।
তোমার যে তুমি এই যে দাম কিনিস ওই এই সত্তরের উপরে কিনছো, তাই না? কত বললো বললা এটা?
এটা পঁচাত্তর,
পঁচাত্তর। গরু খুব বলিষ্ঠ গরু।
খুব মানান গরু।
আচ্ছা, এই হলো এই হাটে গরুর দাম। সালাম আলাইকুম। আপনার এই এই বাছুর আপনার এই কত দাম চাচ্ছেন?
জি এই দাম চাই সাতাত্তর।
এটা সাতাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
কত হলে বিক্রি হবে?
সত্তর হলে বিক্রি হবে, সত্তর
হ্যাঁ, আচ্ছা, কেউ দাম বলছে? কত পর্যন্ত দাম বলছে?
তেষট্টি পর্যন্ত উঠে।
ছেষট্টি। দর্শক, ছেষট্টি দাম বলিছে। এইটা কিন্তু পঁচাত্তর হাজার টাকায় ও। আর ওটার এই এইটা একটু গঠন ভালো আছে, রং ভালো, এগুলো খারাপ না গরু, এগুলো
মাইক্রোফোন কো এগুলো ভালো গরু কাকা, এগুলো ভালো গরু।
হ্যাঁ ভালো গরু, ঠিক আছে। ওইটা কার তোমার? কত দাম চাচ্ছ? পঁচাত্তর দাম চাচ্ছ। কে দাম বলছে?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। শোনো আমি কই, বহু সাধনার পর তোমাদের এই হাটে আসছি বহু টাকা খরচা করিয়া, বুঝছো? তাহলে এখন যদি আমি এই ভিডিও ভালো না হয় তাহলে তো মানুষ মন্দ বলবে, সবাই দেখতে চায় এই হাটের ভিডিও, তাই আমি এই হাটে চলে আসলাম। তো এটা কত বলছে দাম? ষাট বলছে নাকি? ষাট পর্যন্ত দাম হচ্ছে না কম?
বাষট্টিও বলছে।
বাষট্টি বলছে। মানে সব জিনিসের সব গরুর দাম কমছে, বড় গরুর, কিন্তু বাছুরের দাম কমে নাই। কমেছে বাছুরের দাম? বাছুরের দাম কমে নাই। সালাম আলাইকুম। এই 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 দুইটা কার আপনার? আচ্ছা, এর বয়স কত হয়েছে? ছয় মাস হয়েছে মনে হয় নাকি অনুমান? আপনার এই এই লাল গরুর কত দাম চাইছে বাছুরটা?
মালা চাচ্ছি ছেষট্টি,
ছেষট্টি। আর এই কালো
তার কাছে সত্তর,
সত্তর। দুইটা যদি কেউ নেয় একত্রে কত দাম নিতে পারবেন?
এক লাখ আঠারো, এক লাখ আঠারো।
হ্যাঁ, এক লাখ আঠারো। এর নিচে না, এক লাখ টাকা বেচবেন না, এক লাখ টাকা বেচবেন না, এক লাখ আঠারো হাজার। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সানোয়ার।
দর্শক, এলো চৌগাছা গরুর হাট, যশোর জেলা, উপজেলার নাম চৌগাছা। এই হাটটা প্রতি শুক্রবার এবং সোমবার এখানে হাট বসে নাকি? সোমবারে শুক্রবার, শুক্রবারে মানে বেশি গরুর আমদানি হয়, বিশাল একটা হাট। এই সাইডে বাছুর বিক্রি হয়, ওই সাইডে বিভিন্ন এলাকা এরিয়া ভাগ করা আছে, কোনো জায়গায় এটা বাছুরের হাট। দর্শক, এখানে দেখা যাচ্ছে যে বাছুর পঞ্চাশ হাজার টাকা হলে মোটামুটি ভালো বাছুর কেনা যায় এই হাট থেকে। আপনার এটা কত হলে বেচবেন? হ্যালো, এটা আপনার কাছে কত হলে বেচতে পারবেন? পঁয়ষট্টি চারশো। দর্শক, ভালো বাছুর ষাট পঁয়ষট্টি হাজার টাকা কিনতে কেনা যায়, আর একটু ছোটো সাইজ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা কেনা যায়।
গরুর দাম কম আছে।
এই বাছুর তো তোমার দাম দেখলাম, তাই না? তোমার বাছুরগুলো ভালোই কেনা হয়েছে
বেচতে পারবো কাকা?
ইনশাল্লাহ। মানে বাছুর যারা পালার জন্য নেবে ওরা টাকার দিকে তাকাবে না, যে রং চেহারা দেখলে পছন্দ হলে পাঁচ হাজার টাকা তা ছয় হাজার টাকা কিনবে।
হ্যাঁ, কথা ঠিক। আপনার বাসা কোথায় কাকা?
আমি আমি বলি খুলনা।
খুলনা।
তোমার বাছুরগুলো খুব সুন্দর বাছাই করে কিনছো। তুমি কয়জনের ব্যবসা করো একসাথে?
আমার দুইজন, আমার কাকার আমি।
হ্যাঁ, মানে তুই চাচা চাচা ভাতিজা। হ্যাঁ আচ্ছা, তাহলে কালকিরি আলাদা মধ্যে বিক্রি হয়ে যাবে মনে হয় দশ মাইল।
আল্লাহ ভরসা, কালকে হয়ে যাবে। জি,
কিন্তু মেলা দূরে, ওই জন্য যাবো না, কারণ এইখানে আসলেই আমার পাঁচশো টাকা খরচা যাইতে যাইতে, আর ওখানে গেলে তো হাজার টাকা খরচা যাবে।
ভিডিও হচ্ছে ডাইরেক্ট।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এবার ওর কাছ থেকে শুনলাম, এইটা কত টাকা কিনছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর ওইটা?
এই সত্তর।
ওইটা ঠিকই আছে, তুমি ঠিকই বলছো।
সত্তর। ঠিক আছে, আমরা মিথ্যা কথা বলি না কাকা, ডাইরেক্ট ফার্ম।
না না না, তোমাদের কি ফার্ম আছে নাকি? নাকি
না, ফার্মে যদি কেউ নেয়।
হ্যাঁ,
পেজের নাম কি গো?
আমি বলতেছি এইভাবে বলা যায় না।